হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আজকে একটা নিউ ব্লগে স্বাগতম। আর বলেন সবাই, এটা কি ফুল? আর আপনারা যদি এরকম এরকম সুন্দর সুন্দর অনেক ড্রয়িং দেখতে চান এবং অনেক বিবিদের যদি শিখাইতে চান, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তাহলে একটা অবশ্যই পেজ খুলে অবশ্যই ওইটাই শুধু ওই ড্রয়িংগুলো দিব। আপনারা চাইলে যে কোনো ভিডিও দেখে বসে বসে কিন্তু ঘরে বসে আঁকানো শিখতে পারবেন। অবশ্যই সবাই কিন্তু একটু কমেন্টে জানাবেন। আর অনেক সুন্দর সুন্দর কিছু আঁকানো আছে, দেখাচ্ছে এগুলো। আর কোথায় জানি তো, এটা একটা কদম ফুল, জানেনই তো সবাই। আর অবশ্যই সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর অনেক কিছু আঁকানো আছে, অবশ্যই আপনারা চাইলে অবশ্যই নিউ ব্লগ দিব। তখন আঁকানো প্রথম থেকে কিন্তু ড্রয়িং করার ব্লগ দিলেই কিন্তু আপনারা একদম বুঝতে পারবেন। আর এখানে আর অনেক কিছু আঁকানো আছে, এগুলো কিন্তু ড্রয়িং করা হয়নি। এরকম সুন্দর সুন্দর অনেক দৃশ্য আঁকানো, অবশ্যই বলবেন ভালো লাগলে। এটা কমপ্লিট, এটা কমপ্লিট হয়েছে। আর অনেকগুলো আছে, এগুলো কিন্তু এখনও কমপ্লিট হয়নি। অবশ্যই কমপ্লিট হইলে আপনাদেরকে ওগুলো ভিডিও একদিন আপনাদের সবাইকে দেখাবো। আর এটার মধ্যে অন্য কিছু আঁকানো হয়নি, আর অনেক ড্রয়িং করা আছে বাসায়। অবশ্যই আপনারা চাইলে বলবেন, তাহলে একটা পেজে শুধু ওইরকম এই ড্রয়িংগুলো ব্লগ দিব যদি আপনারা চান। কারণ এখন কিন্তু বর্তমানে ড্রয়িং শেখা অনেক ভালো। এখন বর্তমানে বাচ্চাদের স্কুলে কিন্তু ড্রয়িং করতে দেয়। হয়তো বা আপনারা কারো কাছে আঁকাইতে যান, আঁকিয়ে নিয়ে আসেন, তার চাইতে কিন্তু ছোটোবেলা থেকে যদি বাসায় বসে বসে এই ড্রয়িং করা বাচ্চাদের শেখান তাহলে কিন্তু অনেক ভালো। আপনারা যদি চান তাহলে এই ড্রয়িংয়ের ব্লগগুলো দেব, অবশ্যই বলবেন।
আর অনেক সুন্দর সুন্দর জিনিস আঁকানো আছে। আর ছোটোবেলায় থেকে কিন্তু ড্রয়িং করা শিখলে অবশ্যই তার মাথায় এগুলোই ধরে যায়, তখন যে যেটা দেখে ওটাই কিন্তু সে আঁকাইতে পারে। আর হঠাৎ করে যারা না পারে তারা কিন্তু দেখলে একদম ঘাবড়িয়ে যায় যে কি আঁকাচ্ছি না আঁকাচ্ছি কিছুই বুঝতেছি না। অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আর এখন ব্লগটা রেখে দিচ্ছি। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।